মধ্যরাতে হঠাৎ খবর এলো, চট্টগ্রামের একটি বাসায় দেশীয় অস্ত্র নিয়ে অবস্থান করছে একদল দুর্বৃত্ত। এ সংবাদ পাওয়া মাত্রই শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। রাত দুটায় কর্ণফুলী উপজেলার শিকলবাহার এলাকায় পুলিশ ও সেনাবাহিনী অভিযান চালায়। তথ্য অনুযায়ী একটি বাড়িতে প্রবেশ করে অভিযানকারীরা। এ সময় প্রায় আঠারো ব্যারেল দেশীয় মদ, পনেরোটি দেশীয় অস্ত্র এবং দুটি শটগানের গুলি উদ্ধার করা হয়। শনিবার রাত দুটা থেকে চারটা পর্যন্ত চলা অভিযানে দুজন আটক হয়েছে। তাদের থানায় হস্তান্তর করেছে যৌথ বাহিনী।